ও পুটু, পুটু, তুমি কি বলছো? হবে বৃষ্টি, হবে বৃষ্টি, হবে? একটু ঢিচকেও করে দেবো, ঢিচকেও করে দেবো আমি, দেবো ঢিচকেও করে। এই তুমি উল্টে যাও, এই যে এইবার মাদরামো হচ্ছে, এইবার বালিশ পেয়েছে, দাও বালিশ পেয়েছে, দাঁড়াও আমি বালিশটা নামিয়ে দিই, তুমি নিয়ে যাও দেখি, দাঁড়াও দাঁড়াও, দাদা যেমন করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও বালিশটা নিয়ে যাও, যাও নিয়ে যাও, বালিশ নিয়ে যাও। দেখো শক্তিমান, দেখো শক্তিমান, এই যে শক্তি শক্তি শক্তিমান, যাও নিয়ে যাও, যাও, ভেরি গুড, যাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, উঠছে না, ভালো করে তোলো, তোলো, টানতে টানতে নিয়ে যাও। হ্যাঁ এবার দে ঘুমাকে, পুটু দে ঘুমাকে করে দে, পুটু হয়নি এখনো, দে ঘুমাকে, দে ঘুমাকে, দে ঘুমাকে, হ্যাঁ দে ঘুমাকে, দে ঘুমাকে, ও দে ঘুমাকে, দে ঘুমাকে, ওরে বাবা অবস্থা দেখো, মনে হয় দে ঘুমাকে করে দাও, হ্যাঁ দে ঘুমাকে, এই বালিশ ফেটে যাবে, আর আর না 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 মনে হয় আর না, আর দে ঘুমাকে করতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দে ঘুমাকে। এই দেখো দে ঘুমাকে বলেছি, দেখো কি করে ঘুমাকে দিচ্ছে দেখো। এ মুনাই, মুনাই কি হচ্ছে? ও ও বালিশটা, বালিশগুলো একটা বালিশ আর বালিশ নেই আমাদের। হ্যাঁ এটা নূতন বালিশ, অবস্থা দেখো, অবস্থা দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার দে ঘুমাকে হবে, ঠিক আছে দাঁড়াও, ন কিন্তু আমি তুলতে বললে তারপর তুলবে, নাও ঠিক, নিয়ে যাও, নিয়ে যাও, যাও নিয়ে যাও, নিয়ে যাও, এই তো বাহ। এবার দে ঘুমাকে করে দাও, দে ঘুমাকে, ঘুমাকে দে ঘুমাকে, হ্যাঁ দে ঘুমাকে, দে ঘুমাকে, হয় হচ্ছে না, দে ঘুমাকে, কি হচ্ছে বলো তো, বাইকে স্টার্ট দিচ্ছে, এই দে ঘুমাকে করে দাও, দে ঘাড়ে লাগবে তো বধু, এ বটু দে ঘুমাকে, এই যে দেখো কি করে, দেখো ওর বাচ্চাটা, দে ঘুমাকে, হ্যাঁ ফাটাও, যত ফাটাবে তত কিনবে তোমার বাবাই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তুমি ফাটিয়ে যাও, ফাটাও ফাটাও, হ্যাঁ ফাটাও ফাটাও দেখি, ফাটাও, বাবাই কিনে দেবে, হ্যাঁ হ্যাঁ কিনে দেবে বাবাই, ফাটাও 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 দেখি, ফাটাতে পারলেই হবে, নতুন বালিশ আসবে একদম, একদম নতুন নতুন বালিশ আসবে, হ্যাঁ ফাটাও ফাটাও, দেখো কি করছে, দেখো আমার বদমাশ বাচ্চা, দুষ্টু বাচ্চা কি করে দেখো। এমা বাইরে দেখ, বাইরে দেখ কি ডাব এসছে, ডাব ডাব, বার্ড এসছে, বার্ড বাইরে, দূর তেরিকা, এখন দে ঘুমাকে করছে, কথা বলিস না। দেখো বালিশ কি করে ফাটাতে আসছি, দেখে নাও, দেখে নাও, দেখে নাও বালিশ কি করে ফাটাতে হয়। এমন তুমি কি এই হিন্দি সিনেমা দেখে দেখে বালিশ ফাটানো শিখেছো নাকি? হ্যাঁ সিনেমা দেখে বালিশ ফাটানো শিখেছো তো বোম তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বের করি, দাঁড়া দাঁড়া, বাপরে বাপরে, তুমি সিনেমা দেখে শিখেছো?
হ্যাঁ, তাতে তো আমার একটা হিরোইন লাগে, তোমার তো হিরোইন নেই, কি হবে? একা একা বালিশ পাঠালে হবে? হ্যাঁ, কেউ তো দাম দিচ্ছে না, হিরোর সাথে একটা হিরোইন না হলে কেউ পাত্তা দিচ্ছে না, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আমার ডোডোর তো আর হিরোইন নেই, কি হবে এবার? এই যে এ ভোদাই, বাইরে দেখ, বাইরে দেখ, বাইরে এসছে। আয় যা আগে যা, হুস, যা আগে যা। ওই দেখ কে এসছে, দেখ এখান দিয়ে দেখ, এখান দিয়ে, এখান দিয়ে দেখ। ম্যাও ম্যাও, এই ম্যাও, এই ম্যাও, এই যে, এই যে, এই যে, এই যে, এখান দিয়ে দেখ, এখান দিয়ে। এ ভদু, ভদু, আয় আয় আয়, এই নে খাবি? ও শোন না ভদুটা, ওলে বাবালে, ওলে বাবালে, এবার দেখো, এবার দেখো, এই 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 কেস খেয়েছি, এই কেস খেয়েছি, আর বলবো না, আর বলবো না। এই দেখো লেজ নাড়াচ্ছে, গায়ে উঠে পড়ছে। আর বলবো না আমি, আর বলবো না, বলবো না, বলবো না, বলবো না। বাপরে বাপ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখো, দেখো, ওই এসে কে এসছিস? ওই দেখ মনে, দেখ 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 কে এসছে, দেখ, ওই যে, ওই যে, ওই যে, কে এলো? দাঁড়াও দাঁড়াও, আসছি আসছি। দে ঘুমাকে, আবার আবার আবার, হ্যাঁ হবে, দে ঘুমাকে, ঘুমাকে দে ঘুমাকে, হ্যাঁ ঘুমাকে দে ঘুমাকে, হ্যাঁ হ্যাঁ খেলা করছে দেখো কি সুন্দর, দে ঘুমাকে, একটু উস্কিয়ে দিলে ব্যাস, উস্কিয়ে দিলে ব্যাস। এ ম্যাও কি হচ্ছে না? হ্যাঁ দে ঘুমাকে, হ্যাঁ দে ঘুমাকে, দে ঘুমাকে, আবার আবার আবার, হ্যাঁ দে ঘুমাকে, আর না, এবার থাক, এবার থাক, এবার থাক, তোমার মুন্ডই ঘুমে যাবে, বুঝেছো? তোমার মুন্ডটাই ঘুমে যাবে। আর না, আর না মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে, ঠিক আছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, বিশাল খেলছে, বিশাল খেলছে। খাওয়ার পরে না গা, এই যে আর খাবার হজম হবে না। এ তুই শশা খাবি ম্যাও? এ ম্যাও শশা খাবি ম্যাও? দেখেছো, দেখেছো আমার কথা কোনো পাত্তাই দিচ্ছে না। কি করেছো এটা? এই যে, এই যে, এই যে, এটা ছিঁড়েছো তো, এই তো ছিঁড়ে ফেলেছো তো, ছিঁড়ছো তো মনে হয়। কি করছে দেখো। এই বম্মা চুপ, তুমি বম্মাজি করছো? হ্যাঁ, যত বলবে তত আর বাড়াবে। কি হচ্ছে এটা? যত রাগ ওর উপরে গেছে। বালিশগুলো একটা পাশ বালিশ আর ঠিক নেই, একটা পাশ বালিশ ঠিক নেই, ঠিক আছে? সব প্রত্যেকটা পাশ বালিশে কি করেছে, সব ঝাঁকা নাকা দিয়ে দিয়ে তুলো এক জায়গায় করে দিয়েছে, বলো। এই যে, এই যে, এই যে, তুমি যা বদমাইশি করছো, আমি কিন্তু রেকর্ড করছি, কিন্তু সব কিন্তু রেকর্ড করছি। ওই গার্লফ্রেন্ডের মাকে পাঠিয়ে দেবো কিন্তু। হ্যাঁ, এরকম দজ্জাল জামাই নেবে না কিন্তু, বুঝতে পেরেছো? এইরকম জ্বালাতন করলে না, শ্বশুরবাড়ি গিয়ে বালিশ পাঠালে কিন্তু আর কিন্তু শ্বশুরবাড়ি উঠতে দেবে না। এই যে শুনছো? আমাকে তো পাত্তাই দিচ্ছ না তুমি, শ্বশুরবাড়ি উত্তর দেবে না। হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, গোলামোলা বাচ্চা এখানে বসো, গোলামোলা বাচ্চা বসো এখানে, বসো এখানে বসো। কি আছে? জল খাবে একটু? একটু জল খাবে? তাহলে বসো, বসো। তুমি কি জল খাবে? জল খাবে? দাঁড়া, কানু চুলকে নি, তারপর উত্তর দিচ্ছি। দেখো কানু পর্যন্ত যাচ্ছে, পা যাচ্ছে কানু পর্যন্ত। আচ্ছা অনেক কষ্ট করে গেছে কানু পর্যন্ত, কানু পর্যন্ত গেছে। কোথায় যাবি? কোথায় যাবি? জল খাবে? দাঁড়াও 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 দাঁড়াও, জল এনেছি, জল এনেছি। বাবা ওখানে বসে খাবে, ওখানে উপরে উঠবে। আচ্ছা ওঠো, আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মানে এমন নাচানাচি করেছে, হয় হয় করে। যাক বাবা, খানিকটা জল খেয়ে নেবে এবার। খাও, একটু ঠান্ডা আর ইয়ে জল মিশিয়ে দিলাম, তাহলে ও খায়, অনেকটা খায়, না হলে খায় না। এক দুবার জল খেয়ে মুখ তুলে নেবো। ওকে দই দিয়ে দিয়ে জল খাওয়াই, দই জলে মিশিয়ে তাই খাওয়াই, খুব সমস্যা। খাও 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 খাও, এক বাটি দিয়েছিলাম, হ্যাঁ খেয়েছি। আর একটু খাও, একটু খাও, একটু খাও বাবা, একটু খাও, একটু খাও, খাও। হ্যাঁ পুরোটা খেয়ে নাও, ব্যাস। কী করে বলো তো, খেলার সঙ্গীও নেই কেউ, ঠিক আছে? ডোডোর মতো, ডোডোর একটা মানে বন্ধু থাকলে ডোডোর খেলতে একটু মানে ওর একটু বাড়িতে ভালো লাগতো, ঠিক আছে? কিন্তু আমি এই একজনকে নিয়েই সত্যি কথা আমি মানে পাগল হয়ে যাচ্ছি বাবা। সবাই দুজন তিনজনকে কী করে মানুষ করে কে জানে। আমি সারাদিনই এই সকাল থেকে উঠে এক তো ওই বড়টার পিছনে আমার ভীষণ দৌড়তে হয়, ঠিক আছে? ওর পিছনে আমার ছুটতে হয়, তারপর 2 বছর পরে বোর্ড দেবে, তার জন্য প্রিপারেশান। এখন সব সময় ওর পিছনে আমার প্রচুর এ করতে হয়। আর আমি একটু পড়াশোনা ভালোবাসি, আমি মানে আমার বড় ছেলের পিছনে আমি একটু বেশি সময় দিই, ঠিক আছে, পড়াশোনার জন্য। আমি সত্যি কথা বলতে কি, এই মানুষ ঘর গুছিয়ে সুন্দরভাবে গুছিয়ে এটা মানে এ করে রাখে, টিপটপ করে রাখে, আমি ওসব রাখি না। আমার ঘর এদিক ওদিক ছড়ানো ছিটানো দেখবে, আমি ওইসবের পিছনে সময় দিই না, সত্যি কথা। ওই রান্না বান্না খাওয়া করতে যতটুকু, ঠিক আছে, রান্নাটা মন দিয়ে করি, এটাও ঠিক, রান্না করতে ভালোবাসি, রান্নাটা মন দিয়ে করি। আর বাকি কোনো কাজ করতে আমার ভালো লাগে না। আর পড়াশোনাটা আমি নিজে করাই এখনও, আমি দেখি সব সাবজেক্ট বলতে গেলে, একমাত্র কম্পিউটারটা আমি দেখি না, বাকি সব সাবজেক্ট আমি দেখি। কম্পিউটারটা ওর নিজে থেকে যা করার টিচার দেওয়া আছে, ওর উপরেই সব কিছু, ঠিক আছে। তো আমি একটু পড়াশোনা নিয়ে মানে বড়টার পড়াশোনা নিয়ে আমি একটু ব্যস্ত থাকি, তো সেই জন্য না আমি মানে অতটা সময় মানে এ করতে পারি না। ভিডিও চেষ্টা করি, প্রত্যেক দিনই চেষ্টা করি, মানে দিই, আপাতত এখনও দিয়ে যাচ্ছি, জানি না কতদিন রেগুলার ভিডিও দিতে পারবো, কিন্তু আমি মানে ভিডিও যে এই সমস্ত করে এটা ওটা করে মানে ভিডিও করা সুন্দর করে এসব না, যেমনি যা ঘরে ঘুরছে ফিরছে সেইগুলো ভিডিও করি, ঠিক আছে, করে সেগুলো দিয়ে দিই। তাই তো এই একটু গল্প করছিলাম সবার সাথে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো চলো টাটা, আবার পরে ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। মনে হয় সবাইকে টাটা করে দাও। তো চলো টাটা, বাই বাই।